একটু লাড়াচাড়া দেন। এই দেন দেন পা গুলা দেন এক। এ বাড়ি খাইছে না, বাঁকা হয়ে গেছে কেটে। এ কামড় দিবরি, এক পা ভাঙছে।
হ্যাঁ, পা কয়টা? কয়টা?
ছয় পা, ছয় পা।
সামনে দুইটা।
ই এক এই যে বাড়ি খাইছে না, এই যে এক পা মনে হয় ভেঙে গেছে, এই যে
একশো ভাঙে।
তারপর ডিগিং করতে বুঝলে না?
ডাইন পা, ডাইন পা। এ এখন তো কি এটা দেহ।
কি পোকা দিয়ে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি উঠান তাই হোক।
গুগলে দিই,
গুগলে সার্চ দেন এটা কি পোকা, এটা কি চোখ কই? এ চোখ বানিয়ে দেয়
চোখ দুটো বড় বড় দিয়ে।
কি দালারা সারা দিয়ে আমার
হ্যাঁ হ্যাঁ,
ছবি উঠাবেন নাকি?
একবার ডাইরেক্ট নেটে।
পোকার নামটা দেন কি, এটার মুখ কো?
মুখের সামনে
নাম কয়টা?
এ দুই
নাম তো অনেকগুলা।
কি কি নাম?
হিরো দোলা নাম হয় একটা, উচ্চারণ তো ওই না।
হ্যাঁ কড়া নাম নাই, কামড়ি দেয় নাকি এই শালা?
এই যে হাতে নিয়ে এসে তুলছে এটা
ও তাহলে এটা কামড় দেয় না, এত বড় কে?
তো বড়ই তো।
কামড় দেয়,
এই যে চোখ দেখছেন না, এই যে মুখ হাফের মতন মুখ,
এটা আমি দেখছি একটা, এটা বিষাক্ত পোকা এটা, কিন্তু
এই যে হাফের মতন, এই যে মুখ আছে, এই যে
ওদের ছোট যে
কামড়ি দেয় নাকি?
ওই চোখ জ্বলছে যে
বাবারে বাবা, দেখছেন না ডান্সটা কি দিতেছে?
ডান্স কর তো দে, ডান্স কর দে
ওটা ফাঁক মেলাইলে ইয়া এমনি কমর মেয়ে।
দে দে ডান্স কর দে। এ তেন দৌড়ায় খালি রোল পারে গেছে।
ওই যে পা খারাইছে দেখো না, পা খারাপ
ডান্স কর, ডান্স। ড্যাং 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 ড্যাং।
হ্যাঁ, এই যে আগে তো যে মাথা কি করে
ও নো, ও ও ও
চোখ দেখছো না? ওই চোখ,
ড্যান্স হবো, ড্যান্স ড্যান্স।
চোখ দেখছো আমাদের লাল লাল চোখ, যে দাঁত, ওই দাঁত লাল দাঁত।
ও ড্যান্স হবো, ড্যান্স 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 ড্যান্স। ওটা মনে হয় মাথা উঁচু করে দেয় মনে হয়।
হুম হুম নিরিখ করে।
গার ঘুরে দেখে।
হ্যাঁ ড্যান্স ড্যান্স।
ওই যে জিভ দেয়, কি খাই জিভ না,
হ্যাঁ হ্যাঁ, পা তুলে ড্যান্স হবো।
এই যে বাজে।
লড়াচড়া কর। ওর এই যে পা, যে ইয়ে পা, আর একটা শর্ট পা আছে না, ওটা দেন কিরকম করতেছে।
ওদের ডাইন পা দেয়।
গরমে তো ঘেমে গেলাম গা।
বিছানা বাতাস নাই।
40 বাজে, সময় তো যায় না।
তাহলে এটার নাম কি তাহলে?
মুখটা বেরিয়ে যেতেছে।
বিষাক্ত নাকি? এটা কামড় দিলে মানে কিছু হয় না? না
হাতে তো দেখলাম
মারেন মারেন। এই রুল গেল।
গেল।
মারো।
দেখি। ড্যান্স ড্যান্স ড্যাং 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 জারের মধ্যে। ওই যে বোতল নেন, বোতলটা মারি ধরেন, বোতলটা দেন, ওই যে বোতলটা দেন, বিষের বোতল হিমেল বেড়ে যায়।
হিমেলের মতো নেই তো, কারেন্ট হিমেলের মতো নেই।
হ্যাঁ দেন উপরে আসবো।
আর আমাদের লাগে রয়েছে মেরেলা কালু।
মারেন মারেন মারেন, ওই বোতলটা মারেন, চাপটা মারেন বোতল দিয়ে।
পাকটা মেলা নাকি? পাকটা মেলালে তো
পাকটা মেলাইলে তো এটা কিন্তু ওড়ে, কিন্তু এই পোকাটা কিন্তু।
হ্যাঁ।
ওরে তো পাক মেলা না এটা। হ্যাঁ
হ্যাঁ ওট ওট উল্টে পারে না তো। বিষাক্ত পোকা না, জান শক্ত।
আর হলো নেই কি?
পানি পড়ছে, কি মারলেন? এই।